ভূমিকম্পের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে ভূমিকম্প, বিকৃতি এবং পাথরের সংঘর্ষ বেড়ে যাবে যখন ওই সমাজে গানের পরিমাণ বেড়ে যাবে, বাদ্যযন্ত্রের সম্প্রসারণ হবে এবং মদ্যপানের পরিমাণ বেড়ে যাবে। আল হাদিস তিরমিজি 2212 নম্বর হাদিস। আপনি কি মনে করেন আল্লাহ রাসূলের কথাটা মিথ্যা হতে পারে? একটাবার তাকিয়ে দেখুন, যদি বিশ্বর দিকে তাকিয়ে দেখেন, টোটাল বিশ্বে এই গায়কের পরিমাণ বেড়ে যাচ্ছে, বাদ্যযন্ত্রের সম্প্রসারণ হচ্ছে, মদ্যপানের সম্প্রসারণ ঘটছে। আপনি যদি আপনার দেশের দিকে, অর্থাৎ আমাদের দেশ দিকে নিয়ে যদি আমরা তাকিয়ে দেখি, একই অবস্থা। আমার দেশেও গান বাজনার পরিমাণ বেড়ে যাচ্ছে, অর্থাৎ গায়কের পরিমাণ বেড়ে যাচ্ছে, বাদ্যযন্ত্রের সম্প্রসারণ হচ্ছে এবং মদ্যপানের পরিমাণ বেড়ে যাচ্ছে। খেয়াল করুন, এখন যে ভিডিওটা আমি নিচ্ছি, এখনও দেখেন একটা গানের একটা শব্দ শুনতে পাচ্ছেন। দুর্ভাগ্য, এই বাজনার শব্দগুলো আপনারা নিশ্চয় অনুভব করছেন। এইরকমভাবে পুরোটি দেশ, পুরোটি সমাজ, পুরোটি রাষ্ট্র এবং পুরোটি বিশ্ব একইভাবে বিশ্ব বেহায়াপনার দিকে এগিয়ে যাচ্ছে। সেখান থেকে আপনি কি করে ভূমিকম্পের পরিত্রাণ পেতে পারেন? আপনি কি করে সেই পাথরের সংঘর্ষ থেকে পরিত্রাণ পেতে পারেন? অন্যান্য নবী এবং রাসূলের যুগে আমরা যদি ইতিহাস দেখি, অনেক বড় বড় আল্লাহর গজব হয়েছে, সে তুলনাতে আমাদের গজব অতি সামান্য। তাই আসুন আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি এবং সমাজ থেকে গান বাজনা, বাদ্যযন্ত্রের সম্প্রসারণ এবং মদের সম্প্রসারণ আমরা কমানোর চেষ্টা করি। দুর্ভাগ্য হলো সত্য, আপনারা সচেতন মহল জানেন, এই সেই দেশ যে দেশে প্রাথমিকে, অর্থাৎ এডুকেশনের ফান্ডামেন্টাল যে জায়গা, প্রাথমিকে গানের শিক্ষকের নিয়োগের পরিকল্পনা করে, এই সেই দেশ যেটা হলো 85 ভাগ মুসলমানের দেশ। একটিবারও কি ভাবা আমাদের দরকার নয়? আমরা গজব থেকে দূরে থাকার চেষ্টা করি। আমরা গজব থেকে কীভাবে দূরে থাকব? আমরা তো সীমা লঙ্ঘন জাতি হিসেবে নিজেকে প্রচারিত করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি, সেখানে আমরা গজব থেকে কি করে দূরে থাকতে পারি? তাই আসুন, আর নয়, বিশ্বাস করুন, আপনি যে ভূমির উপর দাঁড়িয়ে আছেন, ভূমিটা একটা শূন্যের উপর আছে। যখন ভূমি নিয়ে পড়বেন তখন আশ্চর্য হয়ে যাবেন।
আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন এটা আপনার ইচ্ছা মতো নয়। আপনার লাং যদি একবার অকিছু হয়ে যায়, আপনার ফুসফুস যদি একবার নিঃশ্বাস না নেয়, আপনি কি করে নিঃশ্বাস টানবেন? আপনি যে কথা বলছেন, আমি যে হাত জাগাইছি, এটা কি আমার শক্তি বলে জাগাইছি? আমার রব জাগানোর শক্তি তাই জাগাইছি। তাহলে সমস্ত কিছু যদি পৃথিবীর সেই এক আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে থাকে, তাহলে কিভাবে তার বিরুদ্ধে আচরণ করতে পারেন? আপনি যদি ইতিহাস দেখেন, অন্যান্য নবী এবং রাসূলের যুগে অনেক বড় বড় আল্লাহর তরফ থেকে গজব এসেছে। আমরা তো সেই গজব থেকে দূরে আছি। তাই আসুন আমরা এই গজব আসার আগেই আমরা নিজেরা সতর্ক হই এবং সমাজকে সেইভাবে পরিচালিত করার তৌফিক আমরা চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন সকল, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।